এটা আমার প্রথম ভোট দেয়া জীবনের। এ একে তো এইজন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তারপর আবার এত বছর পরে হচ্ছে। আ আর আমরা কখনো ভাবিও নাই যে আমরা আসলে পেয়ে যাবো এ নির্বাচনে। এজন্য অনেক মানে মনে হচ্ছে একদম ঈদ, একটা উৎসবের মতো লাগছে। তো এটাকে সেলিব্রেট করছি, মানে রাতে ঘুমই হয় নাই যে আজকে ভোট দিব এটা ভেবে একে তো। তো তারপর সকালে উঠেই বারবার দেখছি যে কখন যাব, কখন রেডি হব। তো সবাই মিলে ফ্রেন্ডরা মিলে রেডি-টেডি হয়ে ভোট দিলাম, খাওয়া-দাওয়া করলাম, এখন ঘুরতে বের হইছি।
আর আমার হলে হোপফুলি এবং থ্যাঙ্কফুলি কোনো ঝামেলা হয়নি আসলে। তো আমার কাছে খুবই শান্তিপূর্ণ, সুষ্ঠু লাগছে। অন্যান্য হলে যদিও সমস্যা হচ্ছে, কিছু কিছু হলে আমরা দেখতে পাচ্ছি, যেমন বঙ্গমাতা হলে আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে ছেলেদের কিছু হলে গ্যাঞ্জাম হয়েছে, কিন্তু আমার হলে সব ঠিক আছে। উত্তরপাড়ার ম্যাক্সিমাম হলেই ঠিকঠাক আছে সব।
হ্যাঁ, শুনেছি যে ছেলেদের হলগুলোতে কিছু কিছু হলে হচ্ছে বিরিয়ানি বা এই টাইপের খাবার-টাবার খাওয়ানো হচ্ছে। তো মেয়েদের হলে এখন পর্যন্ত জিনিসটাই মানে টোটালি একটা ভুল মেসেজ দেই যে মানে বিরিয়ানি খাইয়ে বা টাকা দিয়ে মানুষকে একদম কিনে ফেলা যায়। এখন আমরা এই পর্যায়ে এসে যদি হচ্ছে মানে এরকম কোনো ধারণা রাখি, তাহলে তো হচ্ছে ব্যাপারটা অনেক বেশি দুঃখজনক আসলে।
যে ভোট কার্যক্রম শেষ পর্যন্ত ভালোভাবেই চলবে এবং আমাদের প্রত্যাশিত যে ভিপি যারা আছেন তারা নির্বাচিত হবেন, সেটাই আমাদের আশা আর কি।
আচ্ছা, ষোলো বছর আগে যে, অর্থাৎ ষোলো বছর যেভাবে চলছে।